Good afternoon guys, ফোলা ফোলা চোখ মুখ নিয়ে বসে গেছি মেকআপ করতে। তারপর আমি আর বোন মিলে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। এই যে মেজোমাসি, দাদা, দিদি, বোন সবাই মিলে মেট্রোতে চিল করতে করতে চলেছি। আর আমার পুকি মেশো সবাইকে হাই করে দিচ্ছে। তো একদম ঠিকঠাক টাইম মতো পৌঁছে গেছি ডেস্টিনেশনে। পুজোও শুরু হয়ে গেছে। তো ফাইনালি the question is, এসেছি কোথায়? আমরা এসেছি দাদার হবু শ্বশুরবাড়িতে গৃহপ্রবেশের অনুষ্ঠানে। এই যে সব বাওয়াল গ্রুপের মেম্বাররা খেতে বসে পড়েছি। খাবারের কথা আলাদা করে আর কি বলবো, এতটাই ভালো ছিল যে খেয়েওছি, আবার ব্যাগ ভর্তি করে বাড়িও নিয়ে এসেছি। তারপর খাবার পর্ব মিটতেই শুরু হয়ে গেছিলো ফটো সেশন, যেগুলো তোমরা আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে দেখতে পেয়ে যাবে, তো ফলো করতে একদম ভুলো না। তারপরে শুরু হয়ে গেছে আড্ডা, আর এখানে বড়রা মিলে শুরু হয়ে গেছিলো একটু গল্প গুজব করা। তারপরে অল্প বয়সে বিশাল পূর্তি জীবনে থাকলে যা হয় আর কি, লাইট অফ করে তাই আমরা বসে পড়েছি ভূতের সিনেমা দেখতে। দেন শুরু হয়ে গেছিলো উনো খেলা। তো দারুণভাবে আনন্দের সাথে তো দিনটা কাটালাম। দেখা হচ্ছে পরে একটা নিউ মিনি ভ্লগে। Stay tune and subscribe my channel.